তো তোমাদের বলেছিলাম যে আমার বোনের বিয়ের লাইটটা দেখাবো। তো দেখো বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে। তো লাইটগুলো এবারে আমাদের পাড়ারই লাইট লাগানো হয়েছে। তো লাইটটা দেখো,
মন্ত্রে যখন এক হবে দুটি মন,
এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলাম প্যান্ডেলটা, তো এবারে তোমরা লাইটটা দেখো।
মন্ত্রে যখন এক হবে দুটি মন, এক শুভ দৃষ্টিতে মিলে যাবে দুনয়ন। ভালো লাগার আবেশ হয়ে আমি থাকবো।
এটা হচ্ছে বড় আসন, ফুল ডেকোরেশনটা এখানে আছে, ঠিক আছে। তো আমরা তোমার ঢুকে যাচ্ছি দেখো পুরো মূল এতে। বিয়ে। তো এটা হচ্ছে ফোনে বসার জায়গা, বাচ্চা বাচ্চা মেয়েরা এখনই বসে ট্রাই করে নিচ্ছে। বিয়ে বাড়ি প্রায় ধরতে গেলে চালু হয়ে গেছে। এখানে আমাদের স্টল চলে এসছে বিয়ে বাড়ির। আমাদের খাবার টেবিল। কোথায় আছিস? তো এখানটায় হলদি হয়ে গেছে, এখানটাতে বিয়েটা হবে।